দিনহাটার ওকরাবাড়ি কাউরাই ব্রিজ এলাকা থেকে নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। সোমবার সকালে দিনহাটা থানার পুলিশ এই তথ্য নিশ্চিত করে। জানা গিয়েছে, রবিবার গভীর রাতে গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে দিনহাটার পুলিশ অভিযান চালিয়ে মোহাম্মদ সামিম নামে এক ব্যক্তিকে আটক করে। তার শরীর তল্লাশি করে 1400টি নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। ট্যাবলেটগুলোর ওজন 90 গ্রাম। ধৃত ব্যক্তিকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গ্রেপ্তার হওয়া সামিমের বাড়ি ছোট বোয়ালমারি এলাকায়। এর আগে গাঁজা মামলায় তাকে 10 বছর জেল খাটতে হয়। আগ্নেয়াস্ত্র মামলাতেও একবার গ্রেপ্তার হয়েছিল। সেই অভিযানে উপস্থিত ছিলেন দিনহাটার ভারপ্রাপ্ত মহকুমা শাসক বিজয় গিরি ও দিনহাটা থানার ওসি জয়দীপ মোদক।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি স্যার।
এদিকে থাকবে, সামনের দিকে ধরো, ছবি দিয়ে ধরো।
0.095.
0.95.
89.
মাইনাস কত ওটা?
6 গ্রাম বাদ।
কত হলো?
89. 89 গ্রাম।
89 গ্রাম, হ্যাঁ, 1.0 পয়েন্ট কেজি হয়ে যাবে। 89 গ্রাম।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত catering service fresh caterer. জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।